হ্যালো বন্ধুরা, তো দেখো আমি রেডি হয়ে গেছি পুরো, এখন যেতেছি ষষ্ঠীর বাজার করতে। তো তোমরা তো জানোই কালকে হয়েছে জামাই ষষ্ঠী, তো এর লিগে এখন যাবো। আর এতদিন যা বৃষ্টি আসিল, আর আজকে হঠাৎ করে গরম দেওয়া দিছে। এই ষষ্ঠীর সময় গরম না দিলে তার হয়ই না। তো এখন রেডি হয়ে গেছি গিয়া, চুল একদম দেখো পুরো উপরে করে বেঁধে লেছি। ভাবছিলাম একটু স্টাইল মাইল করছিলাম, ভাবছিলাম একটু সাইরা মেরা যাবো, সে গরম আর ছাড়ন যেতেছে না। তো চুল বাইন্দা ছিঁড়ে এই যে এখন একটা স্কার্ফ লয়ে লিছি, যেহেতু স্কুটি দিয়া যাবো, রৌদ্র তো প্রচন্ড বাইরে, এলিগা স্কার্ফটা দিয়ে মুখ টুক পেঁচাইয়া যাবো, এমনি তো কালা আর হয়ে যাবো গা কালা রৌদ্রের মধ্যে বাইরে।
তো ফার্স্টে আমরা গেছি গিয়ে সিটি সেন্টারে, আর সিটি সেন্টারে গেছি হের লিগে একটা আসলে প্যান্ট কিনার আছিল, তো ওইখান থেকে একটা প্যান্ট কিনে লিছি। আর কথায় কথায় প্যান্টের কি প্যান্ট কিনছি এটার ভিডিওটাই তুলতাম বলে গেছি গা, দেখছো আমি কি পাগল। তারপরে আয় পড়ছি একটা ব্লাউজের দোকানে, শাশুড়ি মার লিগে দুইটা ব্লাউজ লইছি, এই যে লাল আর হলুদ কালারের ব্লাউজ দুইটা, এই দুইটা লইয়া লিছি আর কি এটা লিগে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে একশোটা দোকান ঘুইরা সেরা এই শাড়িটা লইলাম আমার শাশুড়ি মার লিগা, কেমন সুন্দর হয়েছে নি তোমরা কইছে, হলুদ আর লালে আর কি শাড়িটা। আর এখন যে এই যে দেখাইতাছি লাল আর সাদা, এই শাড়িটা লইছি আমার মার লিগা। তো আজকাল লিগা মার্কেটিং পুরো কমপ্লিট হইলো ষষ্ঠীর লিগা। তো আইতের সময় ক্ষুদা লেগে গেছে তো এখান থেকে বিরিয়ানি মাংস খাইয়া সেটা বাড়ির বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম আর কি। আর এটা হচ্ছে ষষ্ঠীর সকাল, আমার মা আর ছোট মা মিল্লা দেখো তারা ষষ্ঠী গাছের লগে কোলাকুলি করতেছে, আরো যা যা রিচুয়াল আছে। এটা আসলে স্যাঙ্গা গাছ না কি গাছ জানি কয় তারা, এই গাছ বান্ধনি কয় এই যে রিচুয়ালটারে। তো সকালবেলা একদম স্নান কইরা সেরা ভোরবেলা তারা জলাইলে পরে স্নান টান কইরা গাছ বান্ধে, গাছের লগে কোলাকুলি করে। আর দেহ নিচে সাতটা কাঁঠাল পাতার মধ্যে কাঁঠাল টাঠাল দিয়ে সেটা কি কি দিয়ে সেটা ভোগ টোক দেয়। তো আমি চোখ কসলাইতে কসলাইতে ঘুমের থেকে উঠে সেটা ভিডিওটা কইরা সেটা আবার কোনো মতে গিয়ে সেটা বিছনার মধ্যে ঘুমাই রইছি। তো তোমরা দেখার লেগে ভিডিওটা করে রাখছি আর কি।
তোমরা তো দেখছোই মা তারা সকালে কিতা করছিল, তো ঠাকুর বাড়িতে ভোগ দেওয়া হয়েছে। তো এখন আমি যাইতাছি এটা আনতাম, তো চলো তোমরা লইয়া যাই লগে কইরা। ও মা যাইতাছি, এই যে এটা হইছে ঠাকুর বাড়ি, ঠাকুর বাড়ি যেতেছি আমি ভোগ আনতাম।
আর তারা বাড়ির ঢুকে সেরে ফার্স্টে আমরা সবার প্রিয় ভোলে বাবার দর্শন হয়ে গেল। আর ভোলে বাবার প্রণাম টনাম কইরা সেটা আমি এবার ভোগটা লুইয়াই দাঁড়াও তোমরা দেখাই।
দেখো তোমরা সবাই জামাই কেমনে মাঞ্জা দিয়ে আইছে জামাই ষষ্ঠী খাওয়ানোর লেগা।
তো দেহ মা ফার্স্টে হেরে ষষ্ঠী দিয়ে লইতেছে। তো এটা হইছে মুঠা, মুঠার জল ফার্স্টে মাথার দেওয়ান লাগে আর কি, আর লগে ফল টলও থাকে মুঠাটার লগে। তো ফার্স্টে হেরে ষষ্ঠী দিতেছে। এটা অ্যাকচুয়ালি হের সেকেন্ড জামাই ষষ্ঠী, এর আগের বছর লইছিল হে ষষ্ঠী।
ও এটা দিয়ে পুরো নতুন হইছে।
তো এটা হইছে বানা দিতেছে। তো কইতাছি আগের বানাটাও পুরো নতুন আছিল, তো মা কইতাছে কাইটা দিত নি, আমি কইছি পরে কাইটা দিও।
পরে দিও।
তো দেওয়া নেওয়ার পর্ব চলতেছে, তো দেওয়া নেওয়ার পরে এরপরে আমারে দেওয়া হইব আর কি ষষ্ঠী।
বাতাসটা খেতে জল হয় বুঝ আগেকার দিনে ষষ্ঠী দিলে জামাইরা কিতা দেওয়া হইতো, ফল মূল বেশি কইরা থাল ভর্তি কইরা ফলমূল দেওয়া হইতো, মিষ্টি দুই একটা দেওয়া হইতো। আর অহনের জামাইরা হইছে ডিজিটাল জামাই, তুমি যতই ফলমূল আনো যতই মিষ্টি আনো তারা ফলের দিকে ঘুরেও যাইতো না, ওই যেটি মিষ্টি দিয়ে আছে এটি বাচ্চা বাচ্চা খাইবো। তো আমার মা কিতা করছে, আমার মা একটাও ফল দিছে না জামাইরা খাওয়ানোর লেগে। এই যে আইসে পরে ষষ্ঠী ফষ্টি লুইয়ে শাস্তি পরে ওখানে প্লেট বইরা সেটা মিষ্টি দিছে, তো জামাই ওখানে মিষ্টি খাইবো, মিষ্টি খাওয়ার পর এরপরে বাটটাত খাওয়া হইব আর কি। আর আয়ুষ আইছিল হইছে সবচেয়ে লাস্টে, আমরা খাওয়া দাওয়ার পর হে আইছিল, তো হেরে লাস্টে ষষ্ঠী দেওয়া হইতাছে আর কি। তো টাটা, আজকের লিগে এইটুকু।